হাই এভরিওয়ান, তো আজকে হচ্ছে আমার লাইফের সেই দিনটা যে দিনটার জন্য আমি ওয়েট করছিলাম অনেক দিন ধরেই, আর তোমরা টুকটাক মিনি ব্লগে সেটা আভাস পেয়ে গেছো। তো আজকে হচ্ছে সিক্স ডিসেম্বর, আমার ছেলে শ্রীয়ানের মুখে ভাত। তো যার জন্য আমি সকাল সকাল আজকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। হ্যাঁ, সিঁদুরটা এখনও পরিনি, একটু পরে আমি যেহেতু রেডি হবো আর পনেরো কুড়ি মিনিট পরে তখনই একবারে পরবো, এর জন্য পরিনি। প্লিজ এটা নিয়ে খারাপ কমেন্ট করো না। আর বাইরে কিন্তু এখনও আলো ফোটেনি, এখন বাজে ওই ছটা সাত আট মতন, দশও হয়নি পুরো, মানে আলো ফোটেনি বলা মিথ্যে কথা, আলো ফুটেছে হালকা। তো যার জন্য আমি এখনও দরজা জানলা খুলিনি, আর একটু ভালো মতন ফুটলে আমি দরজা জানলা খুলবো। তো আজকে তো আমি ভীষণ এক্সাইটেড। আর এই সকালবেলা উঠে স্নান করেছি বলে একটু ঠান্ডা লাগছিল, যার জন্য একটা ভারী হাউস কোট পরে নিয়েছি আমি। আর বাইরের ডেকোরেশনটা কিন্তু কালকে রাতেই করে দিয়ে গেছে, মানে যেই জায়গাটা বসে আমার ছেলে মুখে ভাত হবে সেই জায়গাটা আমি একটু ডেকোরেশন করতে বলেছিলাম, সেটা ওরা কালকে রাতেই করে দিয়ে গেছে অলমোস্ট। সেটা একটু পরে তোমাদের শেয়ার করছি। আর এই সকালবেলা উঠে আমার মাথায় খালি একটা জিনিস ঘুরছিল যে সকালবেলার মানে নটার মধ্যে যেহেতু সবাই আসবে তো তাড়াতাড়ি তারা আসতে পারবে কিনা, যার জন্য উঠে আমি বাড়িতে আগে ফোন করলাম। তো সবাই বললো সবাই উঠে পড়েছে, তারা রেডি হওয়া স্টার্ট করবে, কারণ তার স্নান টান অলমোস্ট কমপ্লিট, তারাও আমার মতনই কেস, রেডি হওয়া স্টার্ট করবে। আর শৈলীকেও ফোন করেছিলাম, ও উঠে গেছে, ও নটার মধ্যে আসার কথা, কিন্তু ও বললো নটায় আসতে পারবে না, কারণ নটা দশের ট্রেন আছে, নটা দশের ট্রেনেই ও আসবে। তো অ্যাপ্রক্স নটার জায়গায় সাড়ে নটা বাজবে ওর আস্তে আস্তে। তাই বললাম তাই বাজুক, তুই তাতেই আয়। তো তাতেই আছে। আর মানে যত যাদের আসার কথা ছিল নটার মধ্যে, যেহেতু মুখে ভাতের টাইম খুবই আর্লিয়ার, বারোটার মধ্যেই শেষ হয়ে যাবে, তার জন্য আমার মানে আমার না ফুল ফ্যামিলির প্ল্যান আছে এগারোটার মধ্যে মুখে ভাতটা কমপ্লিট করে দেন বাজনা নিয়ে একটু মন্দিরে যাওয়ার। তো যার জন্যই একটু তাড়াহুড়া করা। আর নটার মধ্যে গেস্ট আসলে আমাকেও খুব তাড়াতাড়ি রেডি হতে হবে। আর ছেলেটা যেহেতু পাশের ঘরে ঘুমাচ্ছে, তো ভাবলাম আমি এই ঘরে একটু ইন্ট্রোটা শ্যুট করে তোমাদের বলে দিই, দেন আমি এই ঘরেই রেডি হয়ে নেবো। তারপর গিয়ে ছেলেটা যদি ওঠে তাহলে সুবিধাই হবে, নাহলে খুব প্রবলেম হয়ে যাবে ওকে, ও উঠলে আমি রেডি হতে হতে ওকে ওর কাজ করা। তো আমি মাকেও আজকে একটু আর্লিয়ার আসতে বলেছি, যাতে মানে আমি রেডি হয়ে উঠলে মা ওকে ধরে, বাকি কাজগুলো আমি করতে পারি। তো চলো, তোমাদের তো ফুল বললামই, আর প্লিজ আজকের ভিডিওটাকেও স্কিপ করো না, ফুল দেখতে থাকো, তাহলে সবই দেখতে পারবে যে কি করছি না করছি, কি হলো না হলো। আর আরেকটা কথা তো তোমাদের বলতেই ভুলে গেছি, তো hi everyone, welcome to our channel S B Creation and welcome a brand new blog. And সবাইকে জানাই গুড মর্নিং গাইজ। আর একটা কথাই বলবো সবাইকে, মানে আমি এরকম ভিডিও মানে আমার পার্সোনাল লাইফের ভিডিও কোনোদিনই এই চ্যানেলে সেরকমভাবে শেয়ার করিনি, তো আজকে ফার্স্ট টাইম করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সেটাকে ক্ষমা করে দিও।
এই দেখো গাইজ, ডেকোরেশনটা টোটালি রাউন্ডের মধ্যে। আর এই জায়গাটা যেহেতু মুখে ভাত খাবে তো কার্পেট পাততে হবে, সেটা এখনো বাকি আছে।
এই দেখো গাইস, বাড়ির লোক সবাই টাইম মতন চলে এসেছে, যেটা নিয়ে আমি টেনশন করছিলাম। তো এখন বসেছে ছেলে গায়ে হলুদের জন্য হলুদ করতে, আর এখানে মামি ভেবেছে ফটো তোলা হচ্ছে, বাট হচ্ছিলো ভিডিও, যার জন্য সবাই হাসাহাসি করছে। আর এরপর ওরা গায়ে হলুদ হওয়ার পর ধান দুব্বা থালা ফালা সব গুছিয়ে নিয়ে তো ওপরে যাচ্ছি। চলো ওপরে যাওয়া যাক, দেন বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি কি হবে না হবে। তো চলো। আর এই ওপরে এসেই আমার ছোটো মামি শুরু করে দিয়েছে আমার ছেলেকে ধুতি পরানো, যেহেতু ওর জন্য আলাদা করে ধুতি আমি কিনিনি, ভুলে গেছিলাম, তো তাই মামি একটা আর কি উত্তরণী দিয়ে ধুতি বানাচ্ছে। আর এসব কিন্তু আমার মামি করতে খুবই ভালো পারে, এসবেতে এক্সপার্ট। আর একে দেখে বুঝতেই পারছেন কতটা দুরন্ত।
এই যে ভাই, এই যে
আমার ফটোশ্যুটটার দিকে গেলাম, ওর যেহেতু সিঙ্গেল কিছু ফটো নেওয়ার ছিল আমাদের, আর এই পোস্টটা কিন্তু খুবই আমার ভালো লাগে, যার জন্য মামিকে বলেছিলাম, আর মামি ইনস্ট্যান্ট এটা মাথার থেকে বের করেছিল। আর দেখে বুঝতেই পারছেন যে নতুন নতুন বসা শিখেছে, একটু সাপোর্ট দিয়ে বসাতে হয়। এরপর জাস্ট হাসিটা দেখবেন, পুরো মানে কোটি টাকার হাসি যেটাকে বলে। আর এই হাসিটা দেখলে কিন্তু মানে কিছু বলার নেই। আর এই পদ্মটা কিন্তু আনা হয়েছে ওকে মেনলি স্নান করার জন্য, যেটা একটু গোলাপের পাপড়ি দিয়ে ডেকোরেট করে নিচ্ছি আমরা। তো চলুন করা যাক।
ভাই এই যে
ও ভয় পাচ্ছে, উলু। এই যে, এই যে মেঘ, এই যে, এই যে, এই যে, এই যে। ওই শাকটা ওখান দিয়ে দাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও ভাই।
বাবা,
একটু কথা বল ভাবনার সাথে।
এই যে পুচু।
এরপর সব রিচুয়াল শেষ করে ওকে ভেতর নিয়ে এসে এই যে মা একদিকে ধরেছে আর ছোটো মামি একদিকে ধরেছে ওর গা হাত পা মোছানোর জন্য। আর ও কিন্তু এত লোক দেখলে স্বাভাবিকভাবে একটু ঘাবড়ে ভয় পেয়ে যায়, যার জন্য ভীষণ কান্নাকাটি করছে। আর ওকে থামানোর জন্য অ্যাটলাস্ট ওর পাপাকেই আসতে হয়েছে।
পাঞ্জাবিটা পরে নাও, পাঞ্জাবিটা পরে নাও, এই পাঞ্জাবিটা পরে নাও বউ।
কি
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে, এই যে।
এই যে বাবা।
পড়ছে না? এখানটা ধরো, ধরো তোমার ইসেকে ধরো। বাবা, তোমাদের এক্সপিরিয়েন্স আছে, নিজেরা তো পড়ো, দেখো না।
তো এখানটায় আমি মুকুটটা না পরাতে পারে শেষ পর্যন্ত ওর পিপিকে ডাকলাম। পিপি এসেও চেষ্টা করলো, পারেনি দেখে আবার আমার ছোটো মামি এসে পরানোর জন্য। অ্যাটলিস্ট এটাকে পরানো গেছে কোনো মতে। ফার্স্ট আমি দিয়েছি হচ্ছে আমার শ্বশুরের কাছে, তো শ্বশুর করে নিচ্ছে একটু ফটোশ্যুট, এরপর শুরু মুখে ভাত।
কি রে ভাই, কি হলো?
এটা এটা পরে পড়াইতে পারবা, ওই খুব দৈব তো।
থাক, পরে পড়ায় দেবে, পরে পড়ায় দেবে।
নিজে পড়ে দিবে,
গরম লাগে, এত কিছু পড়ছে না।
না না না, তারাই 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 আমি আমি আশীর্বাদ করছি তোমাকে।
ফ্যান চালানো যাবে না মিষ্টি।
ওই ব্যাগটা ই করে দাও, ব্যাগটার মধ্যে ঢুকিয়ে দাও।
এই যে দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, এই দাদু ভাই,
দাদা একটু মাথায় হাত দিয়ে তাকাও,
মামা একটু পায়েস দিয়ে দাও মুখে।
দাঁড়ান, মামাকে দাঁড়ান।
এই তাকাও।
দাঁড়াও দাঁড়াও, পায়েসটা মুখে দিতে দাও।
ও জামাটা উঠতে যাবে।
হ্যাঁ জামাটা টানো,
এই যে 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 যে।
জামাটা ছাড়ো, ও জামাটা ছাড়ো।
না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে কিছু হবে না, ঠান্ডা মিষ্টি ঠান্ডা।
ও যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, মিটি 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 মিটি
ছবি তুলেছে, তুলছো তুলছো তুলছো,
না না তুলে নি।
মিটি
তোলো তোলো তোলো।
দাদা একটু মাথায় হাত দিয়ে তাকাও,
মিটি এই
মামা একটু মাথায় হাত দিয়ে দাঁড়াও, মাথায় হাত
দাদা তার সামনে দেখান।
একটু মাথায় হাত দিয়ে।
দিয়ে একটু দাঁড়াও, আশীর্বাদ।
এটা আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
ওইদিকে এদিকে তাকাও, ওইদিকে তাকাও।
দাদাই আপনি সামনে দিয়ে দাঁড়ান।
হুম।
এসো
সব দাদু
মাসি আসো।
দাদু দেখতে।
এই যে দিদি, দামি দামি, এই যে দামি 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 দামি,
এই যে ঠাম্মি, এই যে এই যে ভাই, কই রে ভাই কই?
এই দামি, এই দামি,
এই তো ভাই।
এই দামি।
মাসি দাঁড়াও, হাত দিয়ে একটু দাঁড়াও, মেশো দাঁড়াও পাশে।
তো আমাদের বাড়ি যত বড় মানুষ ছিল, মানে যত সিনিয়র ছিল, সবার আশীর্বাদ করা কমপ্লিট। আর ওর পাপা এখন করছে। এখন ওর পাপার কোলে গিয়ে একটু ঠান্ডা হয়েছে, আর দুজনে কিন্তু ম্যাচিং করে ড্রেস পরেছে। তো গাইস চলে এসছে বাজনা, সাড়ে এগারোটা বাজতে যায়। তো চলো বেরোনো যাক, পরে রাস্তায় দেখা হচ্ছে সবার সাথে।
চুপচাপ থাক, চুপচাপ থাক।
কঙ্কনা একটু তাকা।
তো দেখো গাইজ, আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, বাট হেয়ারটা বাকি আছে। তো এইদিকে একজন রেডি হচ্ছে, এ দেখো রেডি হচ্ছে। তো বর্ষা এখনো পুরোপুরি রেডি হয়নি, ও রেডি হয়ে নিক, দেন দেখাচ্ছি তোমাদের সবাই।
দেখো ফাইনালি চলে এসেছি, আর এটা হচ্ছে পুরো গেটটার ভিউটা। আর ভিডিওটা করেছে কিন্তু আমার বড় যা। আমরা যেমন বলেছিলাম তোমাকে যে পার্পল থিমের মধ্যে থাকবে, তো সেই অনুযায়ী সব ডেকোরেট করা। আর এটা বসার জায়গা। তো চলো এবার তোমাদের যার অন্নপ্রাশন তার সাথে একটু আলাপ করাই। তো ইনি হচ্ছেন সেই ব্যক্তি যার নাম শ্রীয়ান ধর চৌধুরী, যার আজকে অন্নপ্রাশন, যার জন্য এত আয়োজন আর কি। তো দেখো কি সুন্দর করে বেলুনটা চিবাচ্ছে। রেডি হওয়ার পর যেহেতু তোমাদের সাথে আমার আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তাই কিছু পিক্স দিলাম। আর বেশিরভাগ পিক্স রয়েছে আমাদের ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম আইডিতে, তো সেই লিঙ্কটা আমরা অবশ্যই ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও।